উচ্চমাধ্যমিক 2025-এর জন্য আমি আজকে বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে দুটো বিভাগ থেকে জাস্ট কয়েকটি প্রশ্ন তোমাদেরকে জানাবো। দুটো বিভাগ করলেই তুমি পরীক্ষাতে দুটো প্রশ্ন শিওর কমন পেয়ে যাবে। আর তোমাদেরকে ভাষা অংশ থেকে জাস্ট কয়েকটি প্রশ্ন তোমাদেরকে জানাবো, শিওর পরীক্ষায় কমন পেয়ে যাবে। উচ্চমাধ্যমিক 2025-এর বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে তিনটে বিভাগ তোমাদেরকে বলবো এবং সেখান থেকে কয়েকটি প্রশ্ন তোমাদেরকে জানাবো। আমি তোমাদেরকে যেইভাবে প্রশ্নগুলো বলবো, তোমরা যদি সেই প্রশ্নগুলো এবং সেই বিভাগগুলো ভালো করে তৈরি করতে পারো, তোমাদেরকে আমি জোর গলায় বলছি সেখান থেকে 100% কমন পাবেই পাবে। তবে তোমাদেরকে আমি অনুরোধ করব পুরো ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে শুনবে। আমি যেইভাবে তোমাদেরকে প্রশ্নগুলো তৈরি করতে বলবো সেইভাবে তোমাদেরকে অবশ্যই প্রশ্নগুলো তৈরি করতে হবে। সমস্ত বিভাগ তৈরি করার কোনো দরকার নেই। আজকের ভিডিও তোমার যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে রেখো। বাংলার পাশাপাশি অন্যান্য সাবজেক্টেরও লাস্ট মিনিট সাজেশন দেওয়া চলছে, চ্যানেলে গিয়ে যে যার পছন্দের সাবজেক্টগুলো সাজেশন অবশ্যই দেখে নিও। তোমরা এই অংশটা খুব ভালো করে আগে বুঝে নাও। তোমাদের সিলেবাসে বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে 5টা বিভাগ রয়েছে। এই 5টা বিভাগের মধ্যে তোমাদের পরীক্ষায় যে কোনো 4টা বিভাগ থেকে 4টে প্রশ্ন পড়ে। তোমাদেরকে প্রশ্ন লিখতে হয় 5 নম্বরের দুটি প্রশ্ন। তোমাদেরকে বলবো এই 5টা বিভাগ করার দরকার নেই, যারা এখনো সিলেবাসটাকে শেষ করতে পারোনি তাদের বলছি। আর যারা রিস্ক নিতে চাইছো না তাদের জন্য অবশ্যই আমি এই 5টা বিভাগ থেকে পার্ট পার্ট করে সাজেশন জানাবো, অবশ্যই তোমাদেরকে তৈরি করতে বলবো। ওকে, যারা এখনো সিলেবাসটাকে তৈরি করতে পারোনি তারা প্রথমে প্রশ্ন করবে চিত্রকলা থেকে। চিত্রকলা থেকে আমি যে প্রশ্নগুলি তোমাদেরকে জানাবো তোমরা অবশ্যই সেখান থেকে প্রশ্নটা খুব ভালো করে অবশ্যই অবশ্যই তৈরি করবে। তাহলে তোমরা যদি চিত্রকলা থেকে 3-4টা প্রশ্ন ভালো করে তৈরি করো, সেখান থেকে তুমি কিন্তু একটা প্রশ্ন শিওর কমন পেয়ে গেলে। ওকে, তাহলে তোমার আছে আর 4টা বিভাগ, তোমাকে প্রশ্ন লিখতে হবে আর একটি। আমি তোমাদের বলবো বিজ্ঞান, গান, সিনেমা এবং খেলা, এই 4টার মধ্যে তোমরা চেষ্টা করো গান এবং চলচ্চিত্র। প্রত্যেক বছর গান এবং চলচ্চিত্র থেকে কিন্তু প্রশ্ন আসে, বিজ্ঞান থেকেও অবশ্যই প্রশ্ন আসে। তবে বিজ্ঞানটা যার কাছে কঠিন মনে হয় সেই জন্য আমি বিজ্ঞানটাকে বাদ দিয়ে বললাম।
গান এবং চিত্রকলা, এই দুটো বিভাগ থেকে আমি যে প্রশ্নগুলি জানাবো দুটো তিনটে করে, অবশ্যই তোমরা ভালো করে তৈরি করে নাও। তাহলে পাঁচটা বিভাগ পড়ার দরকার নেই, তোমরা চিত্রকলা থেকে ভালো করে প্রশ্ন তৈরি করবে, এর পাশাপাশি গান থেকে আর সিনেমা থেকে তোমরা প্রশ্নগুলো তৈরি করবে, তাহলেই তোমরা দুটো প্রশ্ন 100% কমন পেয়ে যাবে। চোখ বুজে তোমরা পরীক্ষা দিতে যেতে পারো। ওকে, আর যারা রিস্ক নিতে চাইছো না তাদের জন্য প্রশ্ন বিজ্ঞান থেকে, তোমরা প্রশ্নগুলো দেখে নাও। তোমরা বিজ্ঞান থেকে প্রশ্ন করবে বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসু, কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়, মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু, প্রফুল্লচন্দ্র রায়, বিধানচন্দ্র রায়ের অবদান লেখো। তোমাদের বলবো প্রশ্ন করার সময় স্টার চিহ্নগুলো অবশ্যই মাথায় রেখে একটু প্রশ্নগুলো তৈরি করবে। ওকে, এখান থেকেও যেগুলো গুরুত্বপূর্ণ আমি সেখানে কিন্তু স্টার চিহ্ন অলরেডি দিয়ে দিয়েছি। নেক্সট তোমরা কি করবে, বিজ্ঞান চর্চার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুর বাড়ির অবদান লেখো। এখানেও কিন্তু আমি স্টার চিহ্ন দিয়েছি, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। টেস্ট পেপারে আমরা অনেকগুলো সেটেতে এই প্রশ্নটা পেয়েছিলাম। ওকে, চলে আসবো চলচ্চিত্র বা সিনেমা। এখান থেকে তোমরা প্রশ্ন করো বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেন, তপন সিংহ, ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায়, এই চারটা করলে তুমি শিওর থাকতে পারো একটা তুমি কমন পাবেই পাবে, 100% তোমাদেরকে বলতে পারি। এখন পর্যন্ত যে প্রশ্নের ট্রেডিং আছে সেইভাবে তুমি একটা প্রশ্ন শিওর কমন পেয়ে যাবে। ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করবে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে বিএন সরকার বা নিউ থিয়েটারের ভূমিকা লেখো, বাংলা তথ্যচিত্র ধারা সম্পর্কে আলোচনা করো। চলে আসবো গান। যারা সিলেবাসটাকে শেষ করতে পারোনি, এই সিনেমার পাশাপাশি গানটাকেও আমি উল্লেখ করেছি, ভালো করে তৈরি করবে। তোমরা গান থেকে প্রশ্ন করো বাংলা গানের ধারায় নজরুল, হেমন্ত মুখোপাধ্যায়, রজনীকান্ত সেন, এই তিনটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আর যদি পারো কিশোর কুমার একটু দেখে রাখতে পারো। ওকে, এর পাশাপাশি তোমরা প্রশ্ন করবে বাংলার দুটি লোকসঙ্গীতের ধারার নাম উল্লেখ করে যে কোনো একটি ধারা সম্পর্কে আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ। ভারতীয় সঙ্গীতে টপ্পা গানের ধারা সম্পর্কে লেখো। ওকে, চলে আসবো 2025-এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট, একটা করলে একটাই পাবে, সেটা হচ্ছে চিত্রকলা। আমি প্রথমেই তোমাদেরকে জানিয়েছি, এখান থেকে তোমরা প্রশ্ন করবে। দেখো আমি এখানে স্টার চিহ্ন দিয়ে দিই, প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। নন্দলাল বসু, যামিনী রায়, রামকিঙ্কর বেইজ, অবনীন্দ্রনাথ ঠাকুর এবং তার পাশাপাশি পট বলতে কি বোঝো, এই শিল্প ধারাটির সংক্ষিপ্ত পরিচয় দাও। এই যে তিন চারটা প্রশ্ন আমি বললাম, নন্দলাল বসু, যামিনী রায়, রামকিঙ্কর বেইজ আর পট, 2025-এর জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট। তোমাদেরকে আমি বারবার বলবো এই প্রশ্নগুলোর একটাও তোমরা বাদ দেবে না। ওকে, তাহলে তুমি একটা প্রশ্ন শিওর কমন পেয়ে যাবে। আর দুটোর জন্য তোমরা গান, সিনেমা করতে পারো, বা কেউ বিজ্ঞানটা শুধু পড়ে রাখতে পারো, তাহলে তোমরা কমন পেয়ে যাবে। আর রিক্সের জন্য আমি তোমাদেরকে বললাম যে দুটো আর এক্সট্রা রূপে করে রাখতে। ওকে, নেক্সট ক্রীড়া থেকে তো যারা মনে করছো প্রশ্ন করবে তাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, এই খেলায় বাঙালির সাফল্যের পরিচয় দাও। তোমরা যদি টেস্ট পেপারটা ফলো করো তোমরা দেখবে এই প্রশ্নটা কতগুলো সেটে পেয়েছো। এই প্রসঙ্গে তোমাদের জানিয়ে দিই, তোমাদের জন্য বাংলার আমি গল্প, কবিতা, ব্যাকরণ অংশ সমস্ত এমসিকিউ প্রশ্নের পাশাপাশি এসএকিউ প্রশ্নের উত্তরও জানিয়ে দিচ্ছি। তোমাদের যে 21টা না 31টা সেট রয়েছে, প্রত্যেকটা সেটের আমি কিন্তু ভিডিও কমপ্লিট করে দিয়েছি। অবশ্যই তোমরা সেই প্রশ্নগুলো দেখে নাও, তাহলে তোমরা পরীক্ষার জন্য অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউ এর ক্ষেত্রে অনেকটাই কিন্তু এগিয়ে থাকতে পারবে। ওকে, নেক্সট প্রশ্ন তোমরা করবে, আন্তর্জাতিক স্তরে সুনাম অর্জন করেছেন একজন বাঙালি ক্রীড়াবিদের কৃতিত্বের পরিচয় দাও। হয়তো সরাসরি প্রশ্ন নাও আসতে পারে সৌরভ গাঙ্গুলি সম্পর্কে। ওকে, হয়তো প্রশ্নটাকে ঘুরিয়ে বলতে পারে। নেক্সট তোমরা প্রশ্ন করবে, কুস্তি ও সার্কাসে বাঙালির অবদান লেখো। দেখো আমি স্টার চিহ্ন দিয়েছি। আর এই একটা প্রশ্ন দেখো তোমরা, ব্রতচারীর উদ্ভাবক কে? সংক্ষেপে ব্রতচারী সম্পর্কে আলোচনা করো। এরপর চলে আসবো ভাষা বিজ্ঞান। তোমাদের এখান থেকে একটা প্রশ্নের উত্তর লিখতে হয়। তোমাদের সিলেবাসে রয়েছে মোট ভাষা থেকে 5টা বিভাগ: ভাষা বিজ্ঞানের শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব। এই 5টার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে 3টা, বাক্যতত্ত্ব, ধ্বনিতত্ত্ব এবং ভাষা বিজ্ঞানের শাখা প্রশাখা। আর রূপতত্ত্ব বা শব্দার্থতত্ত্ব তো অতটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়। আমি তোমাদের মূলত বলবো এই 3টা বিভাগকে খুব ভালো করে তৈরি করতে। যদি ভালো করে তোমরা এই জায়গাটা দেখো, এই বাংলা ভাষা বিজ্ঞানের শাখা প্রশাখায় আমি 3টে স্টার দিয়েছি, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ 2025-এর জন্য। ওকে, তোমরা প্রশ্ন করো ভাষা বিজ্ঞান থেকে শৈলীবিজ্ঞান কি, শৈলীবিজ্ঞান সম্পর্কে আলোচনা করো, ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে। ফলিত ভাষা বিজ্ঞান সম্পর্কে আলোচনা করো। নেক্সট কি আছে, ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত শাখা কয়টি ও কি কি, যে কোনো একটি শাখার পরিচয় দাও। নেক্সট তোমরা প্রশ্ন করবে সমাজ ভাষা বিজ্ঞান বা স্নায়ু ভাষা বিজ্ঞান সম্পর্কে লেখো।
আর অভিধান বিজ্ঞান সম্পর্কে আলোচনা করো। ওকে, এরপর চলে আসো বাক্যতত্ত্ব। একটা করলে একটাই তোমরা প্রশ্ন পাবে। তেমনই একটি প্রশ্ন হচ্ছে বাক্য কাকে বলে, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কি কি, সেগুলি উদাহরণ সহ লেখো। এই একটা প্রশ্ন টেস্ট পেপারে আমরা ম্যাক্সিমাম সেটেতে পেয়েছিলাম, বাক্যতত্ত্ব থেকে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তবে তোমাদেরকে আমি রিস্ক না নিয়ে আরও কয়েকটি প্রশ্ন বলবো। যেমন ধরো বাক্যের অব্যবহৃত উপাদান বলতে কি বোঝো, বাক্যের অব্যবহৃত উপাদান বিভাজনের নীতিগুলি উদাহরণ সহ লেখো, বাক্যের বিভিন্ন জোট সম্পর্কে আলোচনা করো। নেক্সট ধ্বনিতত্ত্ব, তোমরা এখান থেকে প্রশ্ন করতে পারো, অবিভাজ্য ধ্বনি কি, অবিভাজ্য ধ্বনি সম্পর্কে আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুচ্ছ ধ্বনি ও যুক্ত ধ্বনির পরিচয় দাও উদাহরণ সহ, ভীষণ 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 গুরুত্বপূর্ণ। আর একটি তোমাদের প্রশ্ন বলবো, ধ্বনিমূল ও সহধ্বনিমূলের পরিচয় দাও, এটাও বেশ গুরুত্বপূর্ণ। আর এক্সট্রা রূপে তোমাদেরকে আমি আরও দুটো প্রশ্ন দিয়েছি, অবশ্যই বলবো একটু চোখ বুলিয়ে নিতে। এই কয়েকটি প্রশ্ন তোমরা ভালো করে তৈরি করে নাও, অবশ্যই তোমরা পরীক্ষাতে 100% কমন পাবেই পাবে। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।